কিছু ভাইরা যখন বিদেশে যায়, এলাকার কিছু দুষ্ট দেবর আছে, সুযোগ পাইলে ভাবি দরজার স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি। ভাই গেছে মালয়েশিয়ায়, আমরা তো দেশে আসি। সুযোগ পাইলে মাঝে মাঝে বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনে হয় না যে আপনি দুই বাচ্চার মা। কথা কন না কেন? কি ডায়লগ দিয়ে দিছে মডার্ন ভাবি খুশি হয়ে গেছে। কথা বলেন। ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, ভাবি যদি মাদ্রাসায় পড়ে আলেমা হাফেজা হইতো, কোরআনের জ্ঞান থাকতো, দেখে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, দূর হয়ে যা দেবর। কথা বলে। মা বোন যারা শুনতেছেন, মা দুইটা পুরুষ হইলে 2 কিলোমিটার দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলা ভাই। হাদিসের ভাষায় এদেরকে মৃত্যু তুল্য বলা হয়েছে, এরা হলো বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। আজকে অধিকাংশ পরিবারে শান্তি নাই। অশান্তির মূল কারণ হলো ঘরের ভিতরে ইসলাম নাই, পর্দা নাই। ছোট ভাইয়ের বুক বড় ভাই, শালি দুলে ভাই দেখছে, দুলে ভাই শালি দেখছে, মানে মিলে মিশে একাকার। কথা কর। আর শয়তান এসে করে দিয়েছে আমাদের শান্তি পুরে ছারখার। শালিক নে দুলে ভাই উদাও, দেবরক নে দুলে, দেবরক নে ভাবি উদাও। মাঝে মাঝে শোনা যায় ভাগ্নের সাথে মামির খবর নেই, চাচিও নাকি ভাতিজেক নিয়ে পালা। এই কথা কর। ঘরে কি নাই? পর্দা নাই, ঘরে ইসলাম নাই। আচ্ছা আপনি বলেন, আপনি বলেন, আপনার ভাবিকে দেখা কি জায়েজ? কথা কয় না গো, দেখা জায়েজ কার জন্য? এই দে পিচ্ছি পিচ্ছি কিচ্ছু হয়নি, 2-3 বছরের শিশু, 7-8 বছরের শিশু, ওই আমার ভাবির কাছে যাবি, গল্প সল্প করবি, কোনো সমস্যা নেই। কিন্তু ও যখন প্রাপ্ত বয়স হবে তখনই ওর জন্য যাওয়া। কথা কয় না, কথা কয় না, ও শুনবি না, দোয়া করবো। মুফতি সাহেব এটি বসে আছে, কথা ঠিক আছে না হুজুর? রাগ করতেছে? তাহলে ইসলামটাকে আপনার ঘরের ভিতরে আগে ঠিকঠাক সেটিং করেন। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। দাদাও কষে এই স্লোগান, বাপও কষে এই স্লোগান, কতটুকু ঘরের ভিতরে জ্বলছে টিম টিম করেও তো বলেনি। আমি তো খুঁজতেই পাই না, পুরো ঘর অন্ধকার। বউ কোরআন পড়া জানে না, মেয়েটা জানে না, ছেলেটা জানে না। আপনি কোন মতে দাঁড়ায় এখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনি সহি শুদ্ধ জানেন না, অথচ জানেন না নামাজ ভঙ্গের কারণ আছে 19টি। তার এক নাম্বার কারণ, নামাজের ভিতরে তিলাওয়াত যদি অশুদ্ধ হয়, সহি শুদ্ধ তিলাওয়াত না হয়, আপনার নামাজই হবে না।
আর আপনি হুজুরের ভুল ধরেন, বিরাট বড় মূর্তি হয় ঘুরতেছেন। কথা কন নাকি আপনারা? যাক, দোয়ার দিকে যায়, কষ্ট পাচ্ছেন আপনারা? আমি কি একটু বলবো? আজকে সমাজ বাজান ধ্বংস করার মূল যে অস্ত্র তার নাম হলো এই মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলে ঠিক কি না? আজকে তরুণ তরুণী যুবক যুবতীরা একা একা ঘরের ভিতরে দরজা জানালা লাগায়া মোবাইল কম্বলের ভিতরে ঢুকে, ল্যাপের ভিতরে ঢুকে এই ভিডিও। কথা কন, কথা কন। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা হাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আরেকটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আরেকটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী ডাইনি রাক্ষসী মহিলা, ও আসছে পুরুষের জীবন খাবার। কেমনে পারলি মা? ও বোন, তুমি কেমনে পারলে স্বামী রাইখা সন্তান রাইখা? একটা স্বামী যদি জানতে পারে তার স্ত্রী যার সাথে সে 12 বছর সংসার করলো, 14 বছর, 18 বছর, 20 বছর সংসার করলো, এরপরে যদি ওই স্বামীটা জানতে পারে আমার স্ত্রী 12 বছর পরেও পর পুরুষে আসক্ত, আমার স্ত্রী পরকীয়া প্রেম করে, ওই স্বামীটা যেন জ্যান্ত লাশ হয়ে যায়। ওর কাছে পৃথিবীর কিছু ভালো লাগে না। ওই স্বামীটা তখন উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায় যে 12টা বছর ধরে তোরে ভালোবাসলাম, আগলায় রাখলাম, নিজে ভালো পোশাক না নিয়ে তোরে ভালো পোশাক পরাইলাম, তোর জন্য কি না করলাম, তোর গহনা বানায় দিলাম, তোরে ভালো পোশাক কিনে দিলাম, ভালো খাওয়াইলাম, ভালো পরাইলাম, আমার সন্তানের মা হলি। এরপরেও আরেকটা পর পুরুষকে দেখে তোর ভালো লাগে, আর একটা পর পুরুষের প্রেমে তুমি আসক্ত, আমার স্ত্রী পরকীয়া প্রেম করে, এটা যদি কোনো স্বামী জানতে পারে, ওই স্বামীর কাছে দুনিয়ার কিচ্ছু ভালো লাগে না, ও যেন জ্যান্ত মরা হয়ে যায়। কথা বলে ঠিক? কেমনে পারেন মা? ও বোন, কেমনে পারো তুমি? আল্লাহ হেদায়েত দান করেন। জোরে কন না। আমি কষ্ট হয়েছে? আজকে এই পরকীয়ার অভিশাপে কত সন্তান বলি।
তুমি নারী তো ঠিকই স্বামী পাইবা, আমি পুরুষ আমিও স্ত্রী পাইবো, কিন্তু মাঝখানে দুইটা বাচ্চা, একটা সন্তান, দুই তিনটা বাচ্চা, এদের ভবিষ্যৎ কি হবে? এরা মা পাবে কোথায়? এরা বাবা পাবে কোথায়? কারা এদেরকে দায়িত্ব নেবে? কে তাদেরকে আদর ভালোবাসা দিয়ে লালন পালন করবে? এই সন্তানদের ভবিষ্যৎ কি বলেন? দুনিয়াটাই বেশি কিছু মনে করলেন মা। কথা বলেন, কথা বলেন, এরকম ঘটতেছে না? যুবক, এই জন্য বলে যায়, বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করা যাবে না। যুবক, কোন মুসলিম ভাইয়ের স্ত্রীর দিকে তাকায় না, ওর স্বামী আছে তো, কথা কয় না কেন? তুমি কেন তাকাও? আর এক মুসলিম ভাইয়ের হক কেন নষ্ট করো? পৃথিবীতে কি নারীর অভাব পড়ছে যে অন্যের বউকে ভালোবাসা লাগবে? কথা কয় না, কথা কয় না। কত মেয়ে যুবতী হয়ে পড়ে আছে, মা বাবা বিয়ে দিতে পারে না, জানা বিয়ে কর, দায়িত্ব নেই, আল্লাহ খুশি হবে। কত স্বামী পরিত্যক্তা নারী আছে, দুই তিনটা বাচ্চার মা, যা বিয়ে কর, আল্লাহ খুশি হবে। কথা বলেন ঠিক কি না? ওই জায়গায় যাবি না, তুমি আলগা খোঁজো, ঘর দেয়া লাগে না, বাড়ি দেয়া লাগে না, গহনা দেওয়া লাগে না, আলগা পিরিতি খোঁজো। আল্লাহ যেন এ সমস্ত যুবকদের হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। এক হাতে তালি বাজে না বাজান, পুরুষেরও যেমন দোষ আছে, নারীরও তেমনি দোষ আছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। আর একটা মুসিবত হলো টিকটক। ছেলে মেয়ে সবাই টিকটকে আসক্ত। কথা বলেন না কেন? ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখন আর পড়াশোনা ভালো লাগে না, মন বসে না পড়ার টেবিলে। এজন্য যুবক রে পায়ে হাত দিয়া অনুরোধ করে বলা যায়, ও সোনা যুবকেরা, ও দোস্ত বন্ধু আমার, তোমাদের পা ধরে আমি বলে যাই, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না, বিয়ের আগে কোনো ধরনের অবৈধ সম্পর্কে জড়ানো যাবে না। আমাদের যত ভালোবাসা সব আমাদের হালাল স্ত্রীর জন্য। আল্লাহ তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।